আসসালামু আলাইকুম, সবাইকে খান ট্রেডার্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আরেকটা ইঞ্জিন ডেলিভারি করতেছি, এটা হচ্ছে সাইফিং 20 হপার ইঞ্জিন, অতএব এটা হচ্ছে হপার অথবা ওয়াটার কুলার। এই যে ডিজেল ইঞ্জিন S1110, এটা হচ্ছে সাইফিং পাঁচতারাও বলে চারতারাও বলে, 20 HP, এটার ওজন 180 কেজি। এটা হচ্ছে বিল্ডার্সের মাল।
ক্লাস নিলাম।
এটা হচ্ছে সাইফিং 20 ঘোড়া হপার।
দাঁড়া, ভিডিও হচ্ছে। আচ্ছা না,
এই যে দেখেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই হপার ইঞ্জিনগুলো ডেলিভারি করে থাকি।
ভিডিও হচ্ছে,
এছাড়াও আমাদের এইখানে নতুন পুরাতন সকল ধরনের ছোট থেকে বড় diesel engine, power tiller, generator, spare parts সব কিছুই অ্যাভেলেবল থাকে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় বিক্রয় করে থাকি।